আলহামদুলিল্লাহ, সে আন্টির দেওয়া উপহার। যিনি তোমাদের আশাটুকু পূরণ করে দিয়েছে ওনার জন্য কিছু বলার আছে?
জি, পানি খেয়ে দোয়া করব।
প্রিয় দর্শক, সুন্দর এই পৃথিবীতে কোরআনের পাখিগুলির পানি তৃষ্ণা মেটানোর জন্য নেই কোনো টিউবওয়েলের ব্যবস্থা, তাই তাদের জন্য স্থাপন করে দিলাম সুন্দর একটি সাবমার্সিবল টিউবওয়েল। হুজুর, আপনাদের স্বপ্ন ছিল একটি সাবমার্সিবল টিউবওয়েলের, যে আন্টির আর্থিক সহযোগিতায় আপনাদের সাবমার্সিবল টিউবওয়েলের আশাটুকু পূরণ করে দিয়েছে, সেই আন্টির উদ্দেশ্যে কিছু বলার আছে?
জি, বলার আছে। এই পবিত্র মাহে রমজান মাসে উনি আমাদেরকে পানির সংকট থেকে উদ্ধার করেছেন। আমরা এই পানি দ্বারা অজু করব, এই পানিতে ইফতার করব, কোরআন তেলাওয়াত করব, ছাত্রদেরকে নিয়ে উনির জন্য দোয়া করব, আল্লাহ যেন উনির আশা পূর্ণ করে এবং উনির বিপদ মুসিবত থেকে উনিকে আল্লাহ তাআলা উদ্ধার করে। এই জন্য উনি সর্ব ভালো দিকটি কামনা করি।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, দীর্ঘদিন ধরে তো আপনারা পানির সংকটে ভুগতেন, তাই না?
জি,
তো বর্তমানে তো আপনাদের জন্য একটি টিউবওয়েলের ব্যবস্থা করে দিলাম, তো কেমন লাগছে এই বিষয়টা আপনাদের কাছে?
ভালো লাগছে।
তো এই পানি পান করে কার জন্য দোয়া করবেন?
যে আন্ডারে পানির ব্যবস্থা করে এর জন্য দোয়া করব।
মাশাআল্লাহ, তোমরা তো অনেক দিন ধরে পানি পিপাসার কষ্ট করতা, তাই না?
জি।
যিনি তোমাদের আশাটুকু পূরণ করে দিয়েছে ওনার জন্য কিছু বলার আছে?
জি, পানি খেয়ে দোয়া করব।
আল্লাহ যেন তোমাদের মতো ছোট ছোট কোরআনের পাখিদের দোয়া কবুল করে, আমিও বলি আমিন।
আমিন।
আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আর এই সুন্দর পৃথিবীর সৌন্দর্য বাড়িয়ে দেওয়ার জন্য সুদূর আমেরিকা থেকে মনিকা জামান সন্ধি আন্টির পক্ষ থেকে বিশ জন অসহায় ছাত্রের মধ্যে সুন্দর পোশাক তৈরি করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, সে আন্টির দেওয়া উপহার। হুজুর, আপনারা তো ইফতারির পর পানি খেয়েছেন, পানিটার টেস্ট কেমন?
জি, আলহামদুলিল্লাহ, অত সুস্বাদু, খুবই ভালো, আয়রন মুক্ত।
আয়রন মুক্ত?
জি জি।
মাশাআল্লাহ। আর্সেনিক আছে?
না, আর্সেনিক নেই, আর্সেনিক।
আর্সেনিকও নেই। এবং পাশাপাশি ইফতারের ব্যবস্থা করেছি।
ইয়া আল্লাহ, খাস করে আল্লাহ, যিনি এত বড় মহৎ উদ্যোগ নিয়েছেন উনি মনের বাসনা পূর্ণ করে দেও। আর রব্বে করিম আল্লাহ, ইফতার সামনে আল্লাহ তামাম দুনিয়ার মুসলমানরা তুমি হেফাজত করো। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা আল্লাহ হেফাজত করো। আল্লাহ আল্লাহ এই মুহূর্তে ফিলিস্তিনের মুসলমানের ইফতার নাই, আল্লাহ তুমি ফিলিস্তিন বাসীর আল্লাহ তুমি সাহায্য করো। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।